বর্তমান সময়ে ভাইরাস, ব্যাকটেরিয়া আর বিভিন্ন সংক্রামক রোগের ঝুঁকি আমাদের চারপাশে সব সময় থাকে। কিন্তু সুখবর হলো, আমাদের শরীরের ভেতরেই আছে এক অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা, ইমিউনিটি সিস্টেম। আমাদের শরীরকে সুস্থ রাখতে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম সবচেয়ে বেশি সহায়ক। তবে শুধু ওষুধ নয়, দৈনন্দিন খাবারের মাধ্যমে আমরা এটাকে শক্তিশালী করতে পারি। আজ আমি আপনাদের বলবো ইমিউনিটি সিস্টেম বাড়ানোর ১০টি সেরা খাবারের নাম, বৈজ্ঞানিক কারণসহ, যা নিয়মিত খেলে সর্দি কাশি থেকে শুরু করে বড় ধরনের সংক্রমণ থেকেও আপনি থাকতে পারবেন সুরক্ষিত। লেবু ও অন্যান্য সাইট্রাস ফল, এগুলো ভিটামিন সি এর দারুণ উৎস। এটি শ্বেত রক্তকণিকা, হোয়াইট ব্লাড সেল উৎপাদন বাড়ায় এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে, যেমন লেবু, কমলা, মাল্টা, জাম্বুরা ইত্যাদি। সকালের নাস্তার সাথে বা লেবুর পানি হিসাবে খেতে পারেন। আদা প্রদাহ কমায়, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, গলা ব্যথা ও কাশি সারাতে সহায়ক। চায়ের সাথে আদা মিশিয়ে পান করুন বা সালাদে কুচি কুচি করে দিন। রসুন, এতে থাকা অ্যালিসিন নামক যৌগ ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংসে কার্যকর। রান্নার শেষের দিকে যোগ করলে এর গুণাগুণ বেশি বজায় থাকে। হলুদ, এতে থাকে কারকিউমিন নামক উপাদান, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিভাইরাল। এক গ্লাস গরম দুধে এক চিমটি হলুদ মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বাদাম ও আখরোট, ভিটামিন ই, স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। নাস্তার সাথে এক মুঠ বাদাম বা আখরোট খান। পালন শাক ও শাকসবজি, vitamin C, vitamin A, iron ও ফাইবারে ভরপুর, যা ইমিউনিটি সিস্টেমকে সক্রিয় রাখে। হালকা সিদ্ধ বা ভাপ দিয়ে খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যায়। দই ও প্রোবায়োটিক, দইয়ে থাকা প্রোবায়োটিক্স অন্ত্রের সুস্থ ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, যা ইমিউনিটি সিস্টেমের বড় অংশ নিয়ন্ত্রণ করে। চিনি ছাড়া টক দই খেতে পারেন। মাছ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমায় এবং কোষের স্বাস্থ্য উন্নতি করে। উদাহরণস্বরূপ ইলিশ মাছ, রুই মাছ, স্যামন মাছ, সার্ডিন মাছ ইত্যাদি। গ্রিন টি, এতে থাকা পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউনিটি সেলের কার্যকারিতা বাড়ায়। দিনে ১ থেকে ২ কাপ চিনি ছাড়া গ্রিন টি পান করুন। মধু, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণাগুণে ভরপুর, গলা ব্যথা ও কাশি উপশমে দারুণ কাজ করে। গরম পানির সাথে মিশিয়ে সকালে পান করুন। আপনার ইমিউনিটি কোনো যন্ত্রের মতো, যত ভালোভাবে যত্ন নেবেন তত ভালোভাবে কাজ করবে। তাই আজ থেকেই এই খাবারগুলো আপনার দৈনন্দিন খাবারের তালিকায় যুক্ত করুন। শরীরকে দিন প্রাকৃতিক সুরক্ষা। মনে রাখবেন, সুস্থ জীবনই সুখী জীবন। আর এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে Kiron Zayed Health Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।